নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ তেইশে জানুয়ারি বাংলা নয়ে মাঘ বৃহস্পতিবার আজ মাঘ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার মাঘ মাসও মা লক্ষ্মীর প্রিয় আজকের দিনে আপনারা সকলেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করছেন আপনারা সকলেই জানেন মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি পাঠ ও শ্রবণ করা অবশ্যই প্রয়োজন ব্রত কথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায় সেই জন্য আজকের দিনে একবার হলো শ্রবণ করুন মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথাটি মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নামস্তুতে জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন প্রজাগণের সর্বদা সে করিত পীড়ন বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে হঠাৎ এক ভিক্ষুক আসে রাজার সভায় ভিক্ষা কিছু দাও মরে কহিল রাজায় দূর হও বলি রাজা তারাই ভিক্ষু রে ক্রোধেতে জলিয়া ভিক্ষুক সাপ দিল তারে আজি হতে লক্ষ্মী ছাড়া তুমি যে হবে তখন আমাকে তুমি চিনিতে পারিবে এই বলে ভিক্ষুক হয় অদৃশ্য হইয়া রাজলক্ষ্মী কুল যাই যে চলিয়া দেশ মধ্যে হাহাকার পড়িয়া যে গেল প্রজাগণ গৃহ ছাড়ি চলিয়া যে গেল গৃহপালিত পশু সব সাথে করি লয় ক্রমেতে রাজার রাজ্য প্রজাশূন্য হয় চারিদিকে হাহাকার রব সবাই ছাড়িয়া গেল বিষয় বৈভব রাজা চিন্তা করে মনে কি হবে উপায় রাজ্য রক্ষা কেমন এতে এ সময় হয় সহসা রাজার মনে স্মরণ হইল ভিক্ষুকের অভিশাপে এই দশা হইল মোর অহংকারে রাজ্য হল ছাড় খাড় তাই আজ রাজ্য মধ্যে পড়ে হাহাকার ক্ষেত্র মধ্যে শস্য নাই কিসে পালি প্রজা মাটির পুতুল সম হয়ে আছি রাজা অন্তর্জামী নারায়ণ সে ভিকারী হয় ক্রোধ করি ভিক্ষু সাপ দানিল রাজারে আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া হবি সেই ক্ষণে মোরে তুই চিনিতে পারিবি সাপ দিয়া সে ভিক্ষুক হইল অদর্শন রাজলক্ষ্মী গেল আর গেল ধন রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব প্রাণ ভয়ে প্রজাগণ পালাইল সব তারে অভিশাপে মোর এই দশা হয় ভিক্ষুক কথা চিন্তি রাজা কাঁদিতে লাগিল রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল চাহি মহারাজ ধরে তার পায় রাজারে তুলিয়া ভিক্ষুক মৃদু হাসি কয় রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ যে রাজন লক্ষ্মীর অর্চনা করো দুঃখ দূরে যাবে পুনরায় রাজ্য ধন সব ফিরে পাবে রাজলক্ষ্মী আসিবেন রাজ্যেতে ফিরিয়া কুললক্ষ্মী পুনরায় আসিবে যে ফিরিয়া ধনধান্যের রাজ্য তব হইবে যে পূরণ পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ ইহা বলি সে ভিক্ষুক হইল যে অদর্শন ভিক্ষুকের উদ্দেশ্যে প্রণাম তারে করিল যে রাজন সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ আর তদুপরি সেই জন ছিল গুরুবার পাত্রমিত্র সভা সদে ডাকিল যে রাজন লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন রাজা করে লক্ষ্মী পূজা অতিভক্তি ভরে রায়শর্য পায় মা লক্ষ্মীর বরে দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল মাঘ মাসে ব্রত কথা শঙ্কর রচিত এইভাবে নরলোকে হয় ব্রতের প্রচার মনে রেখো সংসারেতে ব্রত সার এই ব্রত যে রমণী করে এক মনে দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন এই ব্রত করিতে যেবা দেয় উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখিয়া যে করে উপহাস লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ লক্ষ্মীর ব্রতের কথা বড়ই যে মধুর অতি যত্নেতে রাখো তাহা আসনির উপরে যেজন ব্রতের শেষে স্তব পাঠ করে অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন ভক্তি করি বর মাগো যার যাহা মন স্মৃতিতে সিঁদুর দাও সব এও মিলে কর সবে অতি কৌতূহলে দুই হাত জোর করি ভক্তিযুক্ত মনে নমস্কার কর সবে মা লক্ষ্মীর চরণে মা লক্ষ্মীর চরণে মাঘ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারে সকল দুঃখ কষ্ট দূর হয় আর্থিক সমস্যার সমাধানও হয় বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পূজার সময় শাঁখ বাজাতে হবে যদি আপনার বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকে তাহলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি সব সময় আপনার সংসারে বজায় থাকবে ঠাকুর ঘরে ঠাকুরঘরে দেবীর আসনের পাশে একটি শাঁখ রাখতে হবে লক্ষ্মী পূজার কিছু নিয়ম রয়েছে এর বিপরীত হলে তিনি রুষ্ট হন তাই পুজোর সময় কখনোই ঘন্টা বাজাবেন না পুজোর সময় তুলসী পাতা নিবেদন করবেন না কিন্তু নারায়ণের পায়ে তুলসী পাতা নিবেদন করতে পারেন তিনি আবার এতে খুশি হন মা লক্ষ্মীর আরাধনার সময় অবশ্যই আলপনা আঁকবেন আলপনায় মা লক্ষ্মীর পায়ের ছবিও আঁকবেন এবং মঙ্গল ঘটের পাশে তার পা আঁকবেন পুজোর শেষ করে লক্ষ্মী পাঁচালি পড়বেন মনে রাখবেন স্টিলের বাসনপত্রের বদলে পিতল কাঁসা তামার বাসন ব্যবহার করবেন এই নিয়মগুলো মানলে লক্ষ্মী দেবী তুষ্ট হন তাই গৃহ সমৃদ্ধি অক্ষুণ্ণ রাখতে যথাবিধি নিয়ম দেবী লক্ষ্মীর আরাধনা করুন এবার বলবো বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর নিয়ম বৃহস্পতিবারকে লক্ষ্মী বারও বলা হয় এই ব্রত পালনের জন্য লাগবে একটি ঘট আমের পল্লব ধান দুর্বা ঘাস মাটি তুলসী পাতা শ্বেত চন্দন চাল কলা পান সুপুরি হরিতকি বাতাসা ফুল সিঁদুর ধূপ ও প্রদীপ স্নান সেরে শুদ্ধ বসনে মা লক্ষ্মী রাসনের সামনে বসুন এরপর স্বস্তিক চিহ্ন এঁকে ঘর স্থাপন করুন তারপর ঘটে আম্রপল্লব দিন আম্রপল্লবে যেন বিজড় সংখ্যক পাতা থাকে ঘটে যে কোনো একটি ফল পান পাতা ও হর্তকি দিন সেগুলিতে সিঁদুরে ফোঁটা দিন পুজোর শুরুতে প্রথমে ভগবান নারায়ণের পুজো করুন এবং লক্ষ্মী নারায়ণ না থাকলেও প্রথমে নারায়ণের পুজোই করবেন তারপর মা লক্ষ্মীর পুজো করবেন আশা করি মাঘ মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ